গঙ্গাসাগরে সন্ধ্যা আরতির শুভ সূচনা করেন কপিলমুনির আশ্রমের অমল মহান্তি জ্ঞান আনন্দ মহন্ত। আরতির পর সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, mamata বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছে সাগর মেলার, তাই ওনার ইচ্ছে mamata বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে থাকবেন। এমনই প্রশংসা শোনা গেল গঙ্গাসাগর মেলা থেকে মহান্তির গলায়।
वो mamata जी ने किया। हर साल यहाँ आती है, वह यहाँ व्यवस्था करती है। हम यही जानते हैं मानवता ही धर्म है, बाकी पूजा पद्धति अलग अलग है, लेकिन जो अपने को।
গঙ্গাসাগরে পূর্ণলগ্নে মকর সংক্রান্তির স্নান করার জন্য লক্ষাধিক পুণ্যার্থী পূর্ণতা অর্জনের জন্য ভিড় জমাচ্ছেন গঙ্গাসাগরে। সে গঙ্গাসাগরে গভীর রাতে ঘন কুয়াশার দাপটে অন্ধকারাচ্ছন্ন, তার মধ্যে থেকে অস্ট্রেলিয়ার ইলেকট্রিক লাইট আনা হয়েছে ঘন মেঘাচ্ছন্ন কুয়াশা কাটানোর জন্য, যাতে সাগর পথে জাহাজ বা লঞ্চে করে আসার সময় দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা দিকভ্রষ্ট না হন, সেই জন্যই এই ব্যবস্থা। তার সাথে সাথে গঙ্গার গতি বাড়ার ফলে কপিলমুনির আশ্রমের দিকে ধেয়ে আসছে গঙ্গা। সেই পুণ্যার্থীরা একটু হলেও গঙ্গাকে স্পর্শ করার জন্য কষ্ট ভুলে গঙ্গার নামে জয়ধ্বনি দিতে থাকেন। তার সঙ্গে প্রশাসনেরও সুব্যবস্থার জন্য প্রশংসা করতে থাকেন তীর্থযাত্রীরা। লক্ষাধিক পুণ্যার্থী গঙ্গাসাগরমুখী হয়েছেন। বিভিন্ন বাফার জোনে তাদেরকে রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে। খাদ্য ও পানীয় জলেরও ব্যবস্থা করা হয়েছে। গঙ্গাসাগরকে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
ভালো কাজ করেছে, অনেক প্রাইভেট এনজিও যেটা ভালো কাজ করছে, তার মধ্যে কলকাতা বস্ত্র ব্যবসায়ী সেবা সমিতি একটা আছে, অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে। গভর্নমেন্টের অনেক সাপোর্ট আছে, গভর্নমেন্ট অনেক ভালো কাজ করছে। আর আমরা আমরা এটা এক্সপেক্ট করছি কি গভর্নমেন্ট এরকম ভালো কাজ করতে থাকে।
গঙ্গাসাগর থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.